প্রাণীদের অনেক বিচিত্র ব্যাপার এখনও মানুষের অজান্তে থেকে যাচ্ছে। যেমন একটা গিরগিটি বা ক্যামেলিয়ন মাত্র দুই মিনিটে সবুজ, হলুদ এমনকি নীল রঙে নিজেকে পাল্টে ফেলতে পারে। কিন্তু কি আছে তাদের শরীরে? যেহেতু সব কিছুর পেছনেই বিজ্ঞান রয়েছে, লজিক রয়েছে, তাই গিরগিটির বিষয়টিও লজিক দিয়ে সমাধান করা যাক। একজন সুইস গবেষক তার গবেষণার পরিপ্রেক্ষিতে বলেছেন, গিরগিটির শরীরে কিছু বিশেষ ক্রিস্টাল রয়েছে যা একটি বিশেষ আয়না তৈরি করে। যখন এতে আলো এসে পড়ে তখন শরীরের রং বদলাতে শুরু করে। সুইজারল্যান্ডের বায়োলজিস্ট মিশেল মিলিনকোভিচের মতে, এদের চামড়ার ঠিক নিচে স্ফটিক আইরোডোফেরস রয়েছে। এ কারণে গিরগিটি উত্তেজিত হলে এসব স্ফটিক প্রসারিত হয়ে যায় পুরো শরীরে এবং আলোর প্রতিফলনে হলুদ রং এমনকি লাল রঙও ধারণ করে। তবে এক্ষেত্রে স্ফটিক আইরিডোফেরসের আকার বা অবস্থান ভেদে রঙের বৈচিত্র্য আসে। কিন্তু শরীর ঠান্ডা রেখে, অর্থাৎ সূর্যের নিচে শরীরের তাপমাত্রা ঠিক রেখে গিরগিটির এই রং বদলানোর কাজটা ঘটে থাকে। তাহলে প্রশ্ন ওঠে, এক একবার এক এক রং কেন দেখা যায়? আমরা প্রথমেই বলেছিলাম ক্রিস্টাল। এখানেই ঘটে আসল ঘটনা। এই রঙগুলো আসে ক্রিস্টাল থেকে। গিরগিটির শরীরে অনেক ধরনের কোষ থাকে। গাঢ় রঙের জন্য এদের শরীরে এক ধরনের পিগমেন্ট কোষ থাকে। পিগমেন্টের স্থান যখন পরিবর্তন হয় তখন শরীরেরও রং বদলায়। শরীরে কখনো এক জায়গায় অথবা পুরো শরীরে মেলানিন কোষ যখন ছড়িয়ে পড়ে তখন হালকা থেকে গাঢ় রং হয়। উদাহরণ দিয়ে বলি, নীল ক্রিস্টালের সঙ্গে হলুদ পিগমেন্ট কোষ মিশে গিরগিটি হয়ে ওঠে সবুজ রঙের। যদিও বেশিরভাগ গিরগিটি বা ক্যামেলিয়নকে সবুজ রঙের দেখা যায়, তবে এরা কখনো সবুজ রঙের হয় না, বরং এই রঙটি তৈরি করা হয়। গিরগিটির শরীরের এমন রঙের পরিবর্তন ক্ষমতা পুরোটাই এদের দখলে। রং বদলানোর ক্ষেত্রে ক্রিস্টাল তো আসল বটেই, একই সঙ্গে এদের মেজাজটাও ততটাই গুরুত্বপূর্ণ। যখন এরা শান্ত থাকে তখন এদের চামড়া সবুজ রঙের থাকে, কিন্তু পুরুষ গিরগিটি প্রতিপক্ষকে ভয় দেখাতে কিংবা কোনো স্ত্রী গিরগিটির সংস্পর্শে এলে উত্তেজিত হয়ে কখনো লাল, হলুদ, লাল রং পরিবর্তন করতে শুরু করে। বিজ্ঞানীরা একটি শান্ত মেজাজের গিরগিটির সঙ্গে একটি উত্তেজিত গিরগিটির স্কিনের তুলনামূলক পরীক্ষা চালিয়েছেন, যেখানে উত্তেজিত গিরগিটির মধ্যে বেশি ক্রিস্টাল ছড়িয়ে থাকতে দেখা গেছে।
এদের স্কিনে চাপ প্রয়োগ করে পরীক্ষা করা হলে দেখা যায়, অতিরিক্ত চাপ প্রয়োগে যখন শরীরের ক্রিস্টাল ছড়িয়ে যায় তখন চামড়া নীল বর্ণের হতে শুরু করে, আর চাপ প্রয়োগ শেষ হলে চামড়া আবারও সবুজ হয়ে ওঠে। এত সব গবেষণার পর গবেষক এবং বিজ্ঞানীরা আরও নতুন সব তথ্যের খোঁজে গিরগিটি বা ক্যামেলিয়নের উপর তাদের গবেষণা চালিয়ে যাচ্ছেন। গিরগিটি কেন রং বদলায় এ নিয়ে সাজানো আজকের পর্বটি আমরা এখানেই শেষ করছি। এ ধরনের ভিডিও আরও দেখার জন্য আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের প্রতি বিশেষভাবে অনুরোধ করছি। আপনারা যেখানেই থাকবেন অনেক ভালো থাকবেন। ধন্যবাদ।